আমাদের বড় বড় মেয়ে ছেলে আছে, কিভাবে আমরা চোখ সংসার চালাবো? দোকান উঠিয়ে নিয়ে তো আমরা খেতে তো পাবো না।
এত বড় কালিয়াচক শহর, একটা সরকারি মার্কেট নাই।
আর যদি ফুট না থাকে, রোজ রাত্রিবেলা লোক নামতে পারবে না, বাসে উঠতে পারবে না।
পুনর্নিবাসন চাই, আমাদের চারটা ছেলে মেয়ে।
বাচ্চা কাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে সংসার করে খাচ্ছি। আজ হুট করে আমাদের এনএইচ বলে দিয়ে তুলে দাও, সার্টিফিকেট উচ্ছেদ করে আমরা যাবো কোথায়? ব্লক আধিকারিক থেকে মন্ত্রী মহল পর্যন্ত আমাদের পুনর্বাসন ব্যবস্থা করে দেওয়া হোক।
যতক্ষণ না পুনর্বাসন না হচ্ছে আমাদের, ততক্ষণ আমরা ফুটপাত থেকে সরছি না।
কয়েক দশক বছর ধরে যে জায়গায় তিনারা ব্যবসা করে পরিবার পরিচালনা করছেন, আজ যদি তিনাদেরকে উঠে যেতে হয় পরিবারের স্বার্থে, আজ বিডিও অফিসের কাছে এসে তিনারা বার্তা তুলে ধরেছিলেন।
পুনর্বাসন না করে উচ্ছেদের নোটিশ করা হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব দাও।
প্রচুর বৃষ্টিকে উপেক্ষা করে প্রচন্ডভাবে তিনারা দাবি তুলেছেন।
আমাদের দাবি হচ্ছে, একটা চক্রান্ত করে একটা নোটিশ ধরে দিয়েছে এনএইচ। আমরা বিডিও সাহেবকে আমরা পুনর্বাসনের দাবি জানালাম। বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিল, রেজিস্ট্রি অফিসে যে party office, Trinamool party office আছে, সেই সংলগ্ন ওখানে হওয়ার কথা ছিল, সেই জায়গাটাতে নজর দিবে, আমাদেরকে আশ্বাস দিল। আর একটা আরো খবর দিল, হিন্দুস্তান কোম্পানি যদি কোনো রকম আঘাত করা সৃষ্টি করে, সে বিডিও সাহেবকে না বলে করতে পারবে না।
এর আগেও কি আপনাদের পুনর্বাসন নিয়ে কোনো ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল?
12 বছর 13 বছর আগে বৃত্তান্ত বস যেটা ছিল, সে ও ওখানে নাপা জোকাও করেছিল, ওখানে বলেছিল হবে, কি কারণে হচ্ছে না বলে আমরা আজকে ডেপুটেশন দিলাম।
আপনার নাম স্যার?
মোহাম্মদ মুজিবুর শেখ, সেক্রেটারি।
আপনাদের এরকম ধরনের আন্দোলন যতদিন না পর্যন্ত প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, আমাদের আন্দোলন চলবে।
ধন্যবাদ। আপনার নামটা বলবেন?
আমার নাম ইমতিয়াজ হোসেন।
সমিতির পক্ষ থেকে আপনার পরিচয়?
আমি প্রেসিডেন্ট।
আপনারও কি এই দাবি?
হ্যাঁ।
আপনার নামটা বলবেন?
আমার নাম বেবি বিবি।
আপনার দোকান কোথায় আছে?
ফুটপাতে আছে।
কালিয়াচক ফুটপাত ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে ডেপুটেশন,
তাদের যেটা মূল বক্তব্য ছিল, কিছুদিন আগে এনএইচ এর তরফ থেকে ওনারা একটা নোটিশ পায়, যেখানে এনএইচ কর্তৃপক্ষ বলছেন যে আপনারা যারা আমাদের জায়গাগুলো এনক্রোচ করে আছেন সেগুলোকে ফ্রি করে দিন, পুনর্বাসন না পেলে ওনাদের খালি করা অসম্ভব বলেই ওনারা জানিয়েছেন। এটা ছিল এক নম্বর। দ্বিতীয় যেটা ছিল যে ওনারা পুনর্বাসনের একটা বিষয় বলছেন। গত 2014-15 সাল নাগাদ বলে কোনো একটা মাপজোক কিছু একটা হয়েছিল, সেটা ওনাদের থেকে এই খবরটা আমি পেলাম। সেই পরিপ্রেক্ষিতে আমরা আগামী সপ্তাহে একটা প্রোগ্রাম করে সেই জায়গাটা দেখে নিয়ে একটা পরবর্তী আমাদের যে প্রপোজালটা আছে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা পাঠিয়ে দেবো।
আপাতত এই পর্যন্তই। Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ।